এবার চোখ থাকো অনেক হয়েছে ঠিক হয়ে গেছে মানুষ হইবা না একবার উচিত শিক্ষাটাই দিছি আরে ভাই কি অবস্থা ভালো ভাই আপনার এই তো ভালো বউরা সব সময় মাথার উপরে পায়ের নিচেই রাখতে হয় ঠিক ভাই একদম ঠিক আমিও তো সেম করি আচ্ছা ভাই পরে কথা আচ্ছা ঠিক আছে ভাই ঠিক আছে আবার কথা ঠিক আছে ভাই তো ফাইনালি কিন্তু আজকে স্যালারিটা এসেই পড়লো তো চলো বাইরে খেতে যাবে না এ না মানে আপনি খায় আসেন আমি ঘরেই খেয়ে নেব না এই চলো নানব্রাসকে বাইরে খাইতে যাই কেন ঘরে কি খাবার রান্না করে নাই ঘিরে ওই ইদানিং আমার কাছে আসে না কথা বলে না তাই আমার কি রে ও কই গেল মনে হয় ওয়াশরুমে গেছে থাক আসবই নেই আমি ঘুমায় থাকি দু এখনো পর্যন্ত আসে নাই কয়টা বাজে এখনো পর্যন্ত আসে নাই এত রাত করে ও কি চাইতে সাল্লার কাছে আল্লাহ ভালো জানে কই যে চা খাবেন না আপনার জন্য আমি চা নিয়ে আসি যাও লাগবে না বসো এখানে একটু কথা বলবো আমার সাথে আচ্ছা তুমি কি আমার প্রতি অভিমান করে আছো অভিমান এখন আমি সব অভিমান আল্লাহর কাছে বলি না আমি দেখলাম গতকাল রাতে তুমি নামাজে বইসা কান্না করতেছিলা আল্লাহর কাছে কাছে এমন কি একটা সময় ছিল আমার আমি চাইতাম খুব সুন্দর একটা পরিবার হোক আমার এখন আমি আল্লাহর কাছে বলি সব কিছু ছেড়ে যেন আমি একা থাকতে পারি নিজের বউকে এতটা কষ্ট দিও না যাতে তার মোনাজাতে তোমার জন্য বদুয়া থাকে